এই মুহূর্তে আমি আছি FR কেবলসে। এখানে আপনারা পুরাতন জাহাজের সকল ধরনের সকল আরএমের কেবল পেয়ে যাবেন এবং এই শপটির ঠিকানা হচ্ছে ভাটিয়ারি কাঁচা বাজারের অপোজিট পাশে, এটাকে স্টেশন রোডও বলে, স্টেশন রোড এবং ভাটিয়ারি বাজারের উত্তর পাশে। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া খুব ভালো আছে।
তো আমরা ভিডিও শুরু করব, তবে শুরু করার আগে আপনার থেকে আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে আপনার থেকে মানুষ বিভিন্ন আরামের কেবল কিনে এবং আপনার আগের ভিডিও যতগুলো ভিডিও দিচ্ছি ভিউয়ার্সদেরকে আমি বলে রাখি, একটা ভিডিওতেও ব্যাড কমেন্ট আসে নাই, সকল কাস্টমার ভালো সার্ভিস পাইছে কিন্তু ভাইয়ের থেকে।
ইনশাল্লাহ। জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
তো আপনার কেবলগুলো কুরিয়ার দেখে নিতে পারবে কিনা?
আমার কথা হচ্ছে, আমার ভাইয়েরা যারা আমার থেকে, আমার ভাই বন্ধু, আমাকে যারা ভাই বন্ধু মনে করবে, আমাকে যারা বিশ্বাস করবে, সম্পূর্ণ যারা আমাকে আমার থেকে মাল নেবে, আমার ভাইয়েরা যারা বিদেশ এমনকি বিদেশের বাইরের থেকে যারা মাল কিনে, যাদের গার্ডিয়ানরা মাল এখানে রিসিভ করে, ওনার মিস্ত্রিরা রিসিভ করে, ওনারা সর্বপ্রথম আমার মালটা কুরিয়ারের মধ্যে আগে চেক করে দেখবে।
জি। হুম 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 জি।
কুরিয়ারের দরকার হলে আমি এখান থেকে বলে দেবো যেন আমার ভাইয়েরা মালটা চেক করে, নেওয়ার আগে চেক করে খুলে দেখি, তারপর কুরিয়ারে টাকা জমা দিবে। কেন আমার ভাইয়েরা আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নেবে, আমার ভাইয়েরা আমার থেকে মাংনা মাল নেবে না। অন্য কেউ চেক করতে দেখ না দেখ, কিন্তু রুবেল ভাইয়ের মাল 100-তে 100% গ্যারান্টি। রুবেল ভাইয়ের মাল কুরিয়ারে দেখে তারপর রিসিভ করবে। যদি রুবেল ভাইয়ের মাল যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, পছন্দ না হয়, রুবেল ভাইয়ের মাল ওইখান থেকে রিটার্ন।
পছন্দ না হয়,
যদি আমাকে যদি বেশি বেশি যদি অ্যাডভান্স দেওয়া হয়, আমি শুধু কুরিয়ার ভাড়াটা অনলি কুরিয়ার ভাড়া 200-300 টাকা কেটে ওনার টাকা ওনাকে দিয়ে দিব। কেন ওনার 500 টাকা 1000 টাকা এগুলো আমাদের জন্য কিছু না ভাই, আমাদের এখানে কোটি কোটি টাকার ব্যবসা, ওই টাকা দিয়ে আমাদের কি হবে?
রাইট,
ইনশাল্লাহ কথা শেষ হয়েছে, এবার আমরা কাজের মধ্যে আসবো, মালটা দেখাবো ভাইদেরকে।
শিওর। আজকে ভাই প্রথমে কম দামি থেকে। জি।
সর্বপ্রথম আমি আগে মাল দেখাবো কম দামে। এটা হচ্ছে কম দামে মাল।
হুম
এগুলো এমনি হচ্ছে আপনার একটা লাইট টাইট জ্বালানোর জন্য।
জি।
এটা হচ্ছে আপনার 732, এটা অনলি ফর 300 টাকা কেজি।
জি। কেজি।
এটা হচ্ছে এমনি ওয়ারিং করার জন্য।
আচ্ছা।
আর আমার ভাইরা যারা বাসা বাড়ি, যারা ওই টিনের ঘর, টিন শিটের ঘর কাজ করবে, যারা নেবে সেটার জন্য হচ্ছে এগুলা 1.5 RM, 1.5 RM, 1.5 RM।
হুম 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 হুম
এগুলো যদি নেন, এগুলো দাম পড়বে 450 টাকা।
450।
1. যারা মাইক চালাবেন, মানে বেশি দিন না, দীর্ঘদিন না, মানে অল্প টাইমের জন্য, হ্যাঁ, তারা এগুলো ব্যবহার করতে পারবে,
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো হচ্ছে ঘরের জন্য, হ্যাঁ।
জি।
তো এগুলো হচ্ছে অনলি ফর 750 টাকা কেজি।
আচ্ছা।
এগুলো হচ্ছে মানে কি, এটা আবার কি কনসোল ওয়ারিং এর জন্য, এটা হচ্ছে আপনার এমনি ওই টিন শিটের জন্য। আবার আমার বাইরে আরো মাল আছে টিন শিটের পরে, টিন শিটের মধ্যে এগুলো টিন শিটের মাল, এগুলো সব টিন শিটের মাল, এই এগুলো সব টিন শিট করার জন্য, হ্যাঁ। 450 টাকা, 450, অনলি 450 টাকা। যারা সোলারের জন্য, মানে যাদের মানে ওয়ান টাইম সোলার বা আপনি ইউজ করবেন 40 76 23 76, সেগুলো হচ্ছে এগুলো।
হুম
এটা হচ্ছে 40 76, এ দেখেন 40 76, এটা হচ্ছে কম দাম। এটা আবার এটা হচ্ছে কেজি পড়বে অনলি ফর 550 টাকা।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার 23 76, 2376 হচ্ছে 500 টাকা, 2376 4076, এগুলো হচ্ছে সোলারের জন্য, যারা কম কম দামে ইউজ করবো তাদের জন্য।
500। হুম
তারপর এগুলোর মধ্যে কম দাম, এগুলোর মধ্যে আমি আগে কম দামে শেষ করে দেবো, তারপর আমার বাজারকে ভালো মানের মাল দেখাবো। কম দামের মধ্যে দেখেন 2.5, এটা হচ্ছে 600 টাকা, 550 টাকা 2.5 কম দাম এগুলো।
হুম হুম হুম
এটা 2.5 550 টাকা। এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে আপনার 600 টাকা 4 RM। এগুলো হচ্ছে কম দামে 4 RM। হ্যাঁ, তারপর এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 650 টাকা। তো এগুলো হচ্ছে কম দামে, এগুলো আমাদের বাইরে যাদের কম দামে মাল লাগবে আমি কম দামে মাল বলে দিছি, যে যেরকম লাগবে ইনশাল্লাহ আমার ভাইদেরকে আমরা এইভাবে মালটা ওনাদেরকে দিব।
হুম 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 হুম
এবার আসবো আমাদের বাড়িতে যাদের বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবে, বিল্ডিং এর কনসোলের জন্য, বিল্ডিং এর কনসোলের জন্য সর্বপ্রথম থাকবে সাদা পিভিসি।
হুম হুম
এটা এই দেখেন, এগুলো হচ্ছে সাদা পিভিসি, এগুলোর মধ্যে কালার বলে কালার দেওয়া যাবে।
জি
এই দেখেন, এই সাদা পিভিসি, এগুলো হচ্ছে সাদা পিভিসি, এগুলো অনলি ফর 1100 টাকা, এগুলো 1100 টাকা কেজি। এই দেখেন, এটা হচ্ছে 2 RM। এগুলো মাইকে বিল্ডিং এর যে কোনো মালের জন্য 100 100 গ্যারান্টি। আবার এগুলোর মধ্যে এগুলো হচ্ছে অরিজিনাল মাল, এগুলো অরিজিনাল মাল। এগুলোর মধ্যে আবার কি সিঙ্গেল মালও আছে, সিঙ্গেল সিঙ্গেল নিলে এখানে আসতে হবে। দেখেন এই সিঙ্গেল, এগুলো সিঙ্গেল, এটা হচ্ছে 1.5 RM, এগুলো হচ্ছে 1.5। দেখেন এই দেখেন, এগুলো হচ্ছে 100 100 মালের জন্য গ্যারান্টি ইনশাল্লাহ। এগুলো আপনারা মাল নিলে কুরিয়ার চেক করে নেবেন, 100 100 তামা। এগুলো বিল্ডিং এর কনসোল মাল, এগুলো বিল্ডিং এর কনসোল, এটা 1.5 RM।
জি।
আমি গছ বা কেজি, আমি গছ টসগুলো বলতেছি না, কেন আমার গ্রাহকরা যারা মাল নেবে আমাকে যখন ওনারা ফোন করবে আমি তাদেরকে গছ টসগুলো বলে দিবে।
হ্যাঁ,
এখন এখানে বলার কোনো প্রয়োজন নেই, কেন এগুলো এখানে বলতে গেলে আমার একটা ভিডিও করতে হবে 1 ঘন্টা, 1 ঘন্টা এখানে ভাই ফের হওয়ার সময় নেই।
আচ্ছা,
তো আমার ভাইদেরকে বলে দিবে এগুলো হচ্ছে অনলি ফর 950 টাকা যারা পাইকারি নেবে তাদের জন্য যতটুকু পারে কম রাখার চেষ্টা করবো।
কেজি। ইনশাল্লাহ।
এটা হচ্ছে 2.5, 2.5 হচ্ছে লাল কালো আছে।
জি,
হ্যাঁ, 2.5 তামাটা দেখেন আগে ইনশাল্লাহ, তামা দেখলে বুঝবেন ভাইয়া, দেখছেন তামা অরিজিনাল, এগুলো অরিজিনাল মাল।
হুম,
এগুলো কেজি হচ্ছে 1050 টাকা 2.5।
1050।
এটার মধ্যে হলুদ লাগলে হলুদ দেওয়া যাবে, হলুদ আছে, এই দেখেন হলুদ 2.5।
আচ্ছা,
সাদা লাগলে সাদা দেওয়া যাবে। তারপর আমার বাড়িতে যাদের বিল্ডিং এর জন্য আরে অর্থাৎ গ্রিন কালার দরকার হয়, এটা হচ্ছে গ্রিন, আর এই এক তারটা, এই এক তারটা গ্রিনটা, এটা হচ্ছে আরে, এটা তাহলে 1.5 2.5 শেষ।
হুম, জি,
তারপর এবার আসবে বিল্ডিং এর জন্য 4 RM।
হুম,
এবার হচ্ছে 4 RM, দেখেন এই এটা হচ্ছে 4 RM, এই দেখেন 4 RM, এটা কেজি হচ্ছে 1100 টাকা।
1100।
তারপর 4 RM পর আসবে 6 RM, যারা বিল্ডিং এর ডিবিতে ইউজ করবে ডিবির জন্য, এই ডিবি, এই 6 RM মানে মেইন লাইনের জন্য আর কি 6, এটা 6।
হুম, জি,
এগুলোর মধ্যে লাল কালো বলে লাল কালো দেবো, সমস্যা নাই। দেখেন এই অরিজিনাল মাল, এগুলো অরিজিনাল তামা দেখছেন 6 RM, এগুলো 1100 টাকা কেজি, 6 RM 4 RM একই রেট।
হুম
তারপর যে আমাদের বাড়ির কাছে 10 RM, এটা 6 RM আছে 10 RM, সব মাল দেখাবো আজকে ইনশাল্লাহ।
হুম হুম, জি,
এটা হচ্ছে 10 RM, এই এটা হচ্ছে 10 RM, 10, এটা কেজি হচ্ছে 1100 টাকা।
হুম হুম
4 RM, 6 RM, 10 RM, এগুলো হচ্ছে সবগুলো সেম রেট। তারপর এবার আসেন আমাদের বাইরে যারা মাইক সার্ভিসের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির মাল নেবেন, মাইক সার্ভিস মাইকের জন্য আসেন। এই দেখেন মাইকের জন্য এটা হচ্ছে 1.5, এগুলো হচ্ছে অরিজিনাল মাল ভাই, কিন্তু আবার মনে রাখিয়েন অরিজিনাল তামা, এগুলো 100 100 গ্যারান্টি ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাইকের জন্য 1.5, এগুলো সবগুলো 1.5, এগুলো সবগুলো এটা কেজি পড়বে 950 টাকা। তারপর এগুলো হচ্ছে 2.5 অরিজিনাল তামা, এগুলো হচ্ছে 1050 টাকা 2.5। এগুলো সব মাইকের মাল ইনশাল্লাহ। মাইকের জন্য আমাদের বাইরে যেরকম যে মাল লাগবে আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিব।
হুম আচ্ছা,
যাই হোক, এবার ইনশাল্লাহ আমাদের বাইরের ওয়ারিং এর সাবজেক্ট শেষ। আমাদের বাইরে যারা দোকানদার মালের জন্য মাল লাগবে এখানে আছে, এই মাল দেখেন, মাল বললে আমরা পাঠিয়ে দেবো, কোনটা কি মাল লাগলে বললে পাঠিয়ে দিব। এবার আমরা শুধু কিসের মালের জন্য? সোলারের জন্য। সোলার সর্বপ্রথম সোলারের মাল দেখাবো আগে ওয়ারিং এর জন্য। ওয়ারিং যারা ওয়ারিং করবে এমন লাইট দিবে, দেখেন আমি ভাইদেরকে, এটা হচ্ছে 40-76, দেখেন টুকুর খুব ভালো মানের মাল এটা, 40-76 অরিজিনাল তামা, এটা কেজি 40 ফিট।
জি,
এগুলো আমরা 40-76, 23-76 যেরকম লাগবে এরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা কেজি পড়বে অনলি 650 টাকা। 40-76, 23-76 হচ্ছে 550 টাকা। 23-76, 40-76, 70-76, 70-76 দেওয়া যাবে, কোনো 70-76 আছে, এটা হচ্ছে 70-76। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সোলারের জন্য। সোলার যারা ওয়ারিং করবেন ভালো মানের মাল ওয়ারিং, অর্থাৎ সোলার ওয়ারিং এর জন্য এটা হচ্ছে 23-76 ওয়ারিং এর জন্য, এটা অনলি ফর কেজি হচ্ছে 900 টাকা, 23-76 ওয়ারিং এর জন্য। আর এটা হচ্ছে ওয়ারিং এর পাওয়ার দেওয়ার জন্য 40-76 950 টাকা, 23-76, 40-76।
হুম
যারা ডিসি অর্থাৎ যারা ওই মেইন লাইন দিবেন ব্যাটারিতে 4 RM 6 RM, এটা হচ্ছে 6 RM, only for 6 RM, এটা হচ্ছে অরিজিনাল মাল, এটা হচ্ছে কেজি 1100 টাকা।
হুম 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 হুম
আবার আমার ভাইরা বলবো যে ভাই আপনার ভিডিওতে এত দাম বেশি কেন? এটা হচ্ছে 1100 টাকা, কোনটা হচ্ছে ভালো মানেরটা, আমি বলে দিচ্ছি বারবার। এটার মধ্যে কম দাম যেটা আছে 550 টাকা, 700 টাকা বেশি, এগুলো হচ্ছে এগুলা ওয়ান টাইম শেষ, টু টাইম শেষ। আমার কাছে সিটিং বাজি বা পারি ব্যবসাগুলো নেই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এগুলো ব্যবসা আমি করি না। এই দেখেন এগুলো হচ্ছে কম দামে, কিন্তু উদ্দেশ্য সকসক করতেছে কি ভিতরে কি লডর ফডর, সোজা কথা শেষ। যেটা আমার কথা হচ্ছে আপনারা আমার কথা যেটাই মনে করেন সেটা আপনাদের ইচ্ছা, আমার কিছু না, কিন্তু আমার যেটা সোজা বাংলা সেটা আমি বলে দিব। তো এবার আসবেন যে কি ওয়ারিং এর সোলারের জন্য সব শেষ।
হুম পাওয়ার,
এবার আসবেন কিসের জন্য? যারা পাওয়ার কেবল বিল্ডিং এর যারা মিটারের সার্ভিস দিবেন 2.5 1.5 থেকে শুরু করে দেখেন এটা হচ্ছে 1.5।
হুম হুম
যাদের ঘরে একটা ফ্রিজ চলবে একটা টিভি চলবে 1.5, এটা কেজি 30 ফিট অনলি ফর কেজি পড়বে 450 টাকা। তারপর হচ্ছে 2.5, এটা 2.5, যাদের ফ্রিজ চলবে একটা মোটর চলবে 2.5, এক কেজি ধরবে আপনার 22 ফিট, এটা কেজি 550 টাকা।
হুম
তারপরে না আপনার এই 4 RM, এটা হচ্ছে 4 RM, এটা কেজি ধরবে আপনার 12 ফিট,
হুম
12 ফিট, এটা কেজি পড়বে আপনার 650 টাকা।
হুম হুম
আবার এটা হচ্ছে 10 RM, 10 RM KG পড়বে আপনার 700 টাকা, এক কেজি পড়বে আপনার 9 ফিট, 9 তো 10 ফিট।
হুম
যে একটা যেরকম লাগে ওইভাবে আমরা ওইরকম দিব, সমস্যা নেই। এবার আসেন পাওয়ার কেবলের মধ্যে ফুরকুর, যাদের আমাদের বাজারে ফুরকুর লাগবে, এটা হচ্ছে ফুরকুর, এটা হচ্ছে 10 RM।
হুম
দেখেন অরিজিনাল তামা এগুলো, এগুলো গছ পড়বে। এটা হচ্ছে পাক্কা 10 RM এগুলো। আবার এগুলোর মধ্যে ডাউন সাইজ আছে, কিন্তু আমরা ডাউন সাইজ বেশি না, কারণ কাস্টমারদেরকে ডাউন সাইজ দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের কাছে। এটা অরিজিনাল মাল 720 টাকা পার গজ। এটা হচ্ছে 16 RM, 1 crore 16 গায়ে লেখা আছে, দেখেন 1 ক্রোড় 16।
হুম
এগুলো ইনশাল্লাহ মাল আপনি মেপে নিতে পারবেন কুরিয়ারের মধ্যে। হ্যাঁ, 1 ক্রোড় 16, এটা আপনার পার গজ পড়বে আপনার 630 টাকা।
হুম ওকে।
আমাদের বাইরের বেশি মাল লাগলে যতটুকু লাগবে অতটুকু দিব, যতটুকু পারে কমে রাখবো। আর 16 RM থেকে শুরু করে 16, 25, 35, 50 যেরকম লাগবে এরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আমাদের বাইরের জন্য।
হুম
এবার এগুলো পাওয়ার কেবলের মধ্যে সব শেষ ইনশাল্লাহ। হ্যাঁ, এবার আসবো যে আমাদের বাইরে যেগুলো লাভার আইটেম, লাভার আইটেমের মধ্যে আসেন, ভিতরে গোডাউন আছেন, দেখাচ্ছি আমি ভাইদেরকে।
হুম ওকে। পাওয়ার কেবলের আরও অনেক আছে, ভাইয়ের সাথে লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ,
ভিডিওতে সব বলতে গেলে আসলে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
জি জি।
এবার আসেন আমাদের বাড়িতে যারা সাদা লাভার লাগে, এই সাদা লাভার, এটা হচ্ছে সাদা লাভার, এটা কেনে যে হচ্ছে বর্তমানে, এখন বর্তমানে 870 টাকা।
হুম এটা তামা না?
হ্যাঁ, পিওর তামা এগুলো, এগুলো পিওর তামা 870 টাকা সাদা লাভার। আর এটা হচ্ছে কালো লাভার 870।
হুম হুম
আর এটার মধ্যে তিন কালার লাভার আছে, তিন কালার, তিন কালার লাভার দেখাচ্ছি আমি ভাইদেরকে, দাঁড়ান এক মিনিট।
হুম
এটা হচ্ছে তিন কালার লাভার, এই দেখেন, এই এগুলো তিন কালার লাভার, বুঝছেন?
হুম হুম
এগুলো তিন কালার। এগুলো হচ্ছে 40 23 যেগুলো দেখাইছিলাম তো এগুলো, এই দেখেন, এই এগুলো একটু কম দাম, এটা অর্থাৎ 550 টাকা, এগুলো কম দাম এগুলো।
হুম হুম
আমাদের বাইরে যেরকম যেভাবে যে মাল লাগবে সেভাবে দেওয়া যাবে।
হুম।
আর এগুলো হচ্ছে ডক এটার জন্য, যারা ডক ইউজ করবে কম দাম, যা ডকের মধ্যে ধরেন 20 ফিট, 30 ফিট, 40 ফিট টুকুর 550 টাকা কেজি এগুলা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর এটা হচ্ছে, এটাও জাহাজ, এগুলো জাহাজের মাল, সাত আমার মাল, এই দেখেন সাত আমা 1.5 RM, এটা কেজি অনলি আবার 550 টাকা।
টু করে। হুম হুম। আচ্ছা।
কথা বলছেন?
হুম হুম।
যা যেভাবে লাগবে ইনশাল্লাহ ওইভাবে দিব, কোনো সমস্যা হবে না আমাদের। তারপরে হচ্ছে এবার গাড়ি ওয়ারিং এর মধ্যে আসি আমরা। গাড়ি ওয়ারিং আমাদের বাড়িতে যাদের গাড়ি চিকন গাড়ি ওয়ারিং আছে, মোটা আছে, দেখেন এই এগুলো সব গাড়ি ওয়ারিং।
জি।
হ্যাঁ, গাড়ি ওয়ারিং এর জন্য আমাদের বাড়ির জন্য এগুলো হলো গাড়ি ওয়ারিং।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি ওয়ারিং যেরকম লাগবে আমাদের বাইরে যেভাবে যেভাবে বলবে আমরা ওইভাবে ওইভাবে পাঠিয়ে দিব। এবার আসেন আরো মাল দেখাবো। এগুলো হচ্ছে মুম ওয়ারিং, এটা হচ্ছে সাদা তামা।
মোম না?
হ্যাঁ মুম, এটা হচ্ছে মুম, এটা সাদা তামা, এটা কেজি হচ্ছে অনলি ফর 1100 টাকা। আবার এটা হচ্ছে লাল তামা, এটা হচ্ছে আপনার যেটা যেরকম দাম ভাই আমি এটা এরকম দাম বলবো, এটা হচ্ছে আপনার 1000 টাকা।
হুম
আমাদের যেটা এটা অরিজিনাল তামা, আবার মনে করেন ইনশাল্লাহ এগুলো অরিজিনাল তামা।
হুম
আর আমাদের বাইরে যাদের ওয়ার্লিং কেবল লাগবে ওয়ার্লিং মেশিনের জন্য, এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল, এটা কেজি হচ্ছে আপনার 900 টাকা।
হুম হুম
ওয়ার্লিং কেবল এটা কেজি ধরবে 15 ফিট, এটা হচ্ছে আপনার এক কেজি ধরবে আপনার 12 ফিট, এটা হচ্ছে আপনার 950 টাকা।
হুম।
এগুলো ওয়ার্লিং কেবল।
সব ওয়ার্লিং এগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল মাল ওয়ার্লিং কেবলের জন্য। এগুলো ওয়ার্লিং কেবল আমাদের বাইরের ফোন করলে আমরা বলে দেবো যে কোনটা কিরকম মাল। হ্যাঁ, এবার আসেন ব্রেকারের মধ্যে। ইনশাল্লাহ আমাদের ব্রেকার এগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন আমরা চেক করে দিব।
আচ্ছা।
10, 6, 16, 32 এগুলো অনলি ফর কেজি পড়বে, পিস পড়বে যে, এই সিঙ্গেল গুলো পড়বে যে আপনার পিস 180 টাকা, আর ডাবল গুলো হচ্ছে 220 টাকা।
হুম হুম হুম
আর ট্যাপ, এই ট্যাপ দেখেন, এগুলো আপনার ওই বিদেশ যেগুলো বাংলাদেশে এগুলো একটা তিনটার সমান, এগুলো একটা হচ্ছে পিস 70 টাকা। তারপর এখানে ফেরুল আছে, লাক্স আছে, যে বাদে যেরকম যেরকম লাগবে ওইরকম ওরকম দিয়ে যাবে।
হুম হুম
আর মাইকের জন্য এগুলো হচ্ছে এখানে সিকুন মাল আছে, এই 32 আমি এখানে দেখাই, এগুলো তো মাইকের জন্য, যারা মাইকের জন্য ব্যবহার করবে সিকুন তামা, অরিজিনাল তামার মাল, এগুলো নিতে পারবেন।
হুম
এই অনলি আবার 850 টাকা অরিজিনাল তামা। এটার মধ্যে আরো অনেক মাল আছে, কালারের অভাব নাই।
হুম।
আমাদের গ্রাহকদের যেভাবে যেরকম লাগবে আমরা এদেরকে এভাবে দিব, সার্ভিস দিব ইনশাল্লাহ। মাল নেওয়ার পরে কুরিয়ার যদি কোনো যদি রিপোর্ট করতে পারে, মাল ওইখান থেকে ওইখানে রিটার্ন, কোনো সমস্যা নাই। আমি এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন রুবেল ভাইয়ের সকল কেবলসের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।